শুভ সকাল। আজ 9 ভাদ্র 1431, ইংরাজির 26শে আগস্ট 2024। 26শে আগস্ট 1955 মুক্তি পায় সত্যজিৎ রায় পরিচালিত চলচ্চিত্র পথের পাঁচালী। 26শে আগস্ট 1910 অটোমান সাম্রাজ্যের তালবেনিয়া রাজ্যের ইউনেস্কোপে জন্মগ্রহণ করেন ভারতীয় ক্যাথলিক সন্ন্যাসিনী ও ধর্মপ্রচারক মাদার টেরিজা। তিনি মিশনারিজ অব চ্যারিটিজ প্রতিষ্ঠা করেন। 1962-তে ম্যাগসেসে শান্তি পুরস্কার এবং 1979-তে নোবেল শান্তি পুরস্কার অর্জন করেন তিনি। 26শে আগস্ট 1920 ঢাকার মুন্সিগঞ্জ জেলার বিক্রমপুরে জন্মগ্রহণ করেন সাম্যময় বন্দ্যোপাধ্যায়, যিনি ভানু বন্দ্যোপাধ্যায় নামে অধিক পরিচিত। পশ্চিমবঙ্গের একজন অত্যন্ত জনপ্রিয় অভিনেতা ছিলেন তিনি। তাঁর অভিনয় জীবন শুরু হয় 1947 সালে জাগরণ ছবির মাধ্যমে এবং শেষ ছবি শোরগোল 1984 সাল। শুধু রূপলী পর্দায় নয়, মঞ্চেরও খুব বলিষ্ঠ অভিনেতা ছিলেন তিনি। তাঁর হাস্যরস আজও মানুষকে আনন্দ দেয়। 26শে আগস্ট 1934 উত্তরপ্রদেশের লখনৌতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বিশিষ্ট বাঙালি গীতিকার, সুরকার ও সুগায়ক অতুল প্রসাদ সেন। মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা, তোমার কোলে তোমার বলে কতই শান্তি ভালোবাসা। চারুচন্দ্র ভট্টাচার্য ছিলেন বিশিষ্ট অধ্যাপক ও বাংলা ভাষার বিজ্ঞান বিষয়ক প্রবন্ধ রচয়িতা। 26শে আগস্ট 1961, 78 বছর বয়সে তিনি ইহলোক ত্যাগ করেন। এমএ পাশ করার পরই তিনি প্রেসিডেন্সি কলেজে অধ্যাপনা শুরু করেন এবং দীর্ঘ 35 বছর সেখানেই তিনি অধ্যাপনা করেন। একজন ভারতীয় বাঙালি ঐতিহাসিক ছিলেন সুশোভন সরকার। 26শে আগস্ট 1982, 82 বছর বয়সে কলকাতায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বিজন রায় ছদ্মনামে পরিচয় পত্রিকায় তিনি লেখেন রুশ বিপ্লবের পটভূমিকা। পাশাপাশি অমিত রায় ছদ্মনামেও তিনি লিখেছেন। 1981-তে তিনি রবীন্দ্র পুরস্কার লাভ করেন।
বিমল কর ছিলেন একজন ভারতীয় বাঙালি লেখক। পিতা জ্যোতিষচন্দ্র কর ও মাতা নিশিবালা কর। 26শে আগস্ট 2003 বিধাননগরে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার উল্লেখযোগ্য গ্রন্থগুলি হল অপরাহ্ন, ত্রিপদী, খড়কুটো, অসময়, ভুবনেশ্বরী ইত্যাদি। 26শে আগস্ট 2006 কলকাতায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন চট্টগ্রাম অস্ত্রাগার দখলের এক উজ্জ্বল বিপ্লবী সুবোধ রায়। চট্টগ্রাম অস্ত্রাগার দখল অভিযানের তিনি ছিলেন সর্বকনিষ্ঠ বিপ্লবী। তখন বয়স ছিল মাত্র 14 বছর। বাংলার একজন স্বনামধন্য আবৃত্তিকার ও বাচিক শিল্পী গৌরী ঘোষের আজ মৃত্যুদিন। সময়টা 2021। তিনি ও তাঁর স্বামী পার্থ ঘোষ বাংলা আবৃত্তি জগতের এক অন্যতম জুটি। 26শে আগস্ট 2022 58 বছর বয়সে প্রয়াত হন বাংলা ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী অনন্যা চট্টোপাধ্যায় বড়। শিশু শিল্পী হয়ে অভিনয়ে এলেও ছোট ও বড় পর্দায় 40 বছরের বেশি সময় ধরে সুনামের সঙ্গে তিনি অভিনয় করেছেন। সকলকেই আমার আনত প্রণাম।